প্রতিশ্রুত মসীহ মাওউদ আলাইহিসসালাম এবং ইসলাম আহমদিয়াতের সত্যতার পক্ষে ঐশী নিদর্শন হিসেবে নভেম্বর মাস একটি গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। নভেম্বর মাসে ঘটে যাওয়া এমনই দুটি ঐতিহাসিক ঘটনা আজ আমরা তুলে ধরছি। উল্কাবৃষ্টির ঐশী নিদর্শন। 1885 সালের 27 এবং 28শে নভেম্বর মধ্যরাতে পূর্বের ভবিষ্যৎবাণী অনুযায়ী আকাশে উল্কাবৃষ্টির এক অস্বাভাবিক দৃশ্য দেখা যায়। হযরত মসীহ মাওউদ আলাইহিসসালামের জীবদ্দশায় আকাশে উল্কাবৃষ্টির বেশ কিছু ঘটনা ঘটেছিল, যার মধ্যে নভেম্বরে ঘটে যাওয়া উল্কাবৃষ্টি অন্যতম। নভেম্বরের এই উল্কাবৃষ্টি সম্পর্কে মসীহ মাওউদ আলাইহিসসালাম লিখেছেন, 1885 সালের 28শে নভেম্বর রাতের আকাশে এমন উল্কাপতনের ঘটনা ঘটছিল যা আমি আমার জীবনে এর আগে কখনো প্রত্যক্ষ করিনি এবং হাজার হাজার অগ্নিস্ফুলিঙ্গ এমনভাবে আকাশে ছুটে বেড়াচ্ছিল যে পৃথিবীর এমন কোনো উপমা নেই যা দ্বারা আমি এই ঘটনার বর্ণনা দিতে পারি। আমার মনে পড়ে তখন আমাকে একাধিকবার এ কথা বলা হচ্ছিল যে এটি তুমি ছুঁড়োনি, বরং আল্লাহ এটি ছুঁড়েছিলেন। 28শে নভেম্বর 1885 সালের রাতের উল্কাপাতের ঘটনাটি এত বিশাল পর্যায়ে ঘটেছিল যে এটি সারা বিশ্বে দেখা গিয়েছিল এবং ইউরোপ, আমেরিকা ও এশিয়ার পত্রিকাগুলোতেও এই ঘটনাটি বিস্ময়ের সাথে বর্ণনা করা হয়েছিল। লোকেরা হয়তো মনে করতে পারে যে এটি একটি উদ্দেশ্যহীন ঘটনা, কিন্তু মহিমান্বিত খোদা জানেন যে আমি এ দৃশ্য মনোযোগের সাথে পর্যবেক্ষণ করেছি এবং এ থেকে সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করেছি। আমার চোখ দীর্ঘ সময় ধরে এই দৃশ্য বিমুগ্ধ ভরে উপভোগ করেছিল। ঘটনাটি সন্ধ্যাবেলায় আরম্ভ হয়েছিল এবং খোদা তাআলার অশেষ অনুগ্রহে আমি এই নিদর্শনকে ভালোভাবে উপভোগ করতে পেরেছিলাম, কেননা আমার অন্তরে এটি উদিত হচ্ছিল যে এই ঘটনা খোদা তাআলার পক্ষ থেকে আমার সমর্থনে একটি প্রতীক স্বরূপ। এডউইন স্যামুয়েল মন্টাগুর বক্তৃতা। 20শে অগস্ট 1917 সালে ভারতের Secretary of State Edwin Samuel Montagu কমন্সের সংসদে বলেছিলেন, মহামান্য সরকারের নীতি হল ভারতীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে উন্নয়নের দিকে ধাবিত করা, যাতে তা ব্রিটিশ সাম্রাজ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। House of Commons Debates, volume 97, CC 1695 থেকে 97, 20 অগস্ট 1917।
এই ঘটনা ভারতীয় মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে দাঁড়ায়, যাতে তারা সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দ্বারা নিপীড়িত না হয়। হজরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন ভারতীয় উপমহাদেশের মুসলমানদের ধর্মীয় ও রাজনৈতিক অস্থিরতার সময়ে একজন পথপ্রদর্শক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
इस शान से फिर उठा शोर तौहीद इस शान से फिर फलक।
সুতরাং পৃথিবীর ইতিহাসে দুটি খুবই গুরুত্বপূর্ণ ঘটনা নভেম্বরে সংঘটিত হয়েছিল।